কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য সবচেয়ে বড় অফার পাকিস্তানি লোন, যেটা আমরা আগামীকালকের জন্য অফারে দিচ্ছি 650 টাকায়। এইটা প্রথমবারের মতো এত বড় অফার থাকবে আগামীকাল পাকিস্তানি লোনের। পাকিস্তানি লোনের প্রাইস থাকবে মাত্র 650 টাকায়। দেখেন এখানে অনেক কালেকশন আছে, এগুলো আমাদের 650 টাকার শোরুম ভর্তি অফারটা থাকবে, 650 টাকার শোরুম ভর্তি অফারটা থাকবে। এবং এই কালেকশনগুলো আপনারা আমাদের দিল্লি বুটিক্স শোরুমটার মধ্যে আশ্রয় নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আছে। এগুলা, এই ড্রেসটা একটু খুলো তো ভাইয়া, এই ড্রেসটা, এগুলা কিন্তু প্রত্যেকটা সিল্ক দোপাট্টা। যারা পাকিস্তানি লোন ড্রেস পরতে চান, একটা প্রিমিয়াম লোন কালেকশন করবেন, এই ভিডিও থেকে একটা শাড়ি একটা ড্রেস কালেকশন করবেন, অথবা আগামীকাল শনিবার, আগামীকালকেও কিন্তু সারাদিন অফার থাকবে পাকিস্তানি লোনে। দেখেন এটা 100% ডিজিটালের মধ্যে সম্পূর্ণ প্রিমিয়াম সুইস বয়েল কটনের সবচেয়ে ভালো মানের কোয়ালিটির কাপড়। এটা আগামীকাল থাকবে মাত্র কত টাকায়? 650 টাকা। এই যে এটার দোপাট্টা হচ্ছে সিল্ক দোপাট্টা, এটার দোপাট্টা হচ্ছে সিল্ক দোপাট্টা, অনেক সুন্দর। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা। এই ডিজিটালের লোন, পাকিস্তানি ডিজিটালের লোন, যেটা আমরা 650 টাকায় দিচ্ছি। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন ডিজাইনগুলো দেখেন, এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাই দিলাম, আমরা লাইভেও এই কালেকশন দেখাইছি, জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা এক্সাম্পল দেখাই দিলাম যে এই লোনগুলো আগামীকাল, এই লোনগুলো আপনাদের জন্য অফার থাকবে সারাদিন আমাদের শোরুমে মাত্র 650 টাকায়। তো সবাই সকাল সকাল চলে আসবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।